নমস্কার, আপনারা দেখছেন বাংলা চ্যানেল লাকি কয়েন আর আমি সাগর। আপনাদের কাছে আজকের একটি রেয়ার কয়েনের ভিডিও নিয়ে চলে এসেছি। কয়েনটি দু টাকার কমোডিটি কয়েন। কয়েনটির দু হাজার চব্বিশ সালে কয়েন বুকে কত দাম ছিল আর দু হাজার পঁচিশ সালে কয়েন বুকে কত দাম বেড়েছে সেটাই আজকের আপনাদের জানাবো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন কয়েনটি দেখে নেওয়া যাক। কয়েনটি দেখাচ্ছি, দেখুন, দু টাকার কয়েন। এই দু টাকার কয়েনটির রিভার সাইডে ছবি দেখতে পাবেন, একটি গরুর মাথার ছবি দেওয়া আছে। আর এই গরুর মাথার ছবির দুই সাইডে দেখতে পাবেন নাঙলের ছবি দেওয়া আছে, আর তার দুই সাইডে দেখতে পাবেন ধানের শীষের মতো খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আর মুখের ঠিক নিচে লেখা আছে দেখবেন এগ্রি এক্সপো আর উনিশশো পঁচানব্বই সাল। এই দু টাকার কয়েনটির মেটাল হলো কপার নিকেল, ওয়েট ছয় গ্রাম, সাইজ ছাব্বিশ M M, shape eleven side. Eleven side বলতে কি বুঝবেন? এই যেমন একটা করে কোণ দেখতে পাচ্ছেন, এরকমভাবে গুনে দেখবেন এর এগারোটা কোণ আছে। আর এই কয়েনটি ভারতের দুই মিনিটে ছাপিয়েছিল, বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের কয়েনটি রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটিও রেয়ার। বোম্বে মিন্টের কয়েনটি আপনারা দেখবেন উনিশশো পঁচানব্বই সালের নিচে যদি দেখতে পান চারকোনা বরফি মতো মিন্ট আছে, তাহলে জানবেন এটা বোম্বে মিন্ট। আর এই বোম্বে মিন্টের কয়েনটি রেয়ার কয়েন, ফাইন কন্ডিশনের দাম আছে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম আছে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আছে একশো পঞ্চাশ টাকা। ইএনসি কন্ডিশন হলে আপনারা আটশো টাকা দাম পাবেন। আর উনিশশো পঁচানব্বই সালের নিচে যদি দেখতে পান পরিষ্কার প্লেন ফাঁকা, কোনো মিন্ট নেই, তাহলে জানবেন এটা কলকাতা মিন্ট। আর এই কলকাতা মিন্টের কয়েনটিও, এটাও রেয়ার কয়েন। এই কলকাতা মিন্টের কয়েনটি ফাইন কন্ডিশনের দাম আছে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম আছে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আছে দুশো টাকা। ইএনসি কন্ডিশন হলে আপনারা এক হাজার পাঁচশো টাকা দাম পাবেন। বোম্বে মিন্টের থেকে কলকাতা মিন্টের কয়েনটির একটু দাম বেশি। যদি আপনাদের কাছে থাকে আপনারা সংগ্রহ করে রাখবেন। আর আমার কাছে যোগাযোগ করতে হলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন।